আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারিকাতুহু। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ফিতনা। ফিতনা কী জিনিস আমাদেরকে জানতে হবে। ফিতনা হচ্ছে আমরা বর্তমান সময়ে খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, খুব একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি। তাই ফিতনা সম্বন্ধে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। আল্লাহ রাসূল বলছেন, ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাইল কানাত ফিন নিসা। দুনিয়া ও দুনিয়ার নারীর ব্যাপারে তোমরা সতর্ক থাকো, কারণ বানি ইসরাইলের প্রথম দুর্ঘটনা ঘটেছিল নারীর মধ্যে থেকে, নারীর মধ্যে দিয়ে। তাহলে বর্তমান যুগে সফলতা অর্জন করতে হলে মেন যেটা হবে সেটা হচ্ছে আমাদেরকে নারী থেকে দূরে থাকতে হবে, কারণ নারী থেকে দূরে থাকতে হবে, এটাই সত্য কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা আমওয়ালিকুম ওয়া আওলাদিকুম ফিতনা, নিশ্চয় তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি পরীক্ষা। মানে এখানে ফিতনা শব্দটি পরীক্ষার আকারে ব্যবহার করা হয়েছে। তো আগে আমাদেরকে জানতে হবে যে ফিতনা কাকে বলে, ফিতনা কী জিনিস। সম্মানিত উপস্থিতি, এই পর্যন্ত আমরা ফিতনার অনেক কিছু বুঝতে পারলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন ফিতনা ওয়া ফিতনাতু মালু, প্রত্যেক উম্মতের জন্য ফিতনা রয়েছে, আর আমার উম্মতের জন্য ফিতনা হচ্ছে ধন সম্পদ। আজকের মতো এখান থেকে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।